আমি যখন খুব ছোট ছিলাম তখন আমাদের বাড়ির উঠোনে একটি শিউলি গাছ ছিল। সারা রাত ধরে ফুল ঝরে পড়তো আর সকালে নরম নরম পাপড়ির গালিচা তৈরি হতো। আমি সেই ফুল কুড়িয়ে মালা গাঁথতাম। তখনও জানতাম না জীবনটা শিউলি ফুলের মতোই ক্ষণস্থায়ী, আর দুঃখগুলো সেই ঝরে পড়া ফুলের মতো প্রতিদিনের সঙ্গী হবে। বিয়ের পর শ্বশুরবাড়ি এসে প্রথম কয়েক মাস স্বপ্নের মতো কেটেছিল। সবাই আমাকে খুব ভালোবাসতো, কিন্তু ধীরে ধীরে সেই ভালোবাসার রং ফিকে হতে শুরু করলো। আমার স্বামী, যাকে আমি খুব বিশ্বাস করে ভালোবেসেছিলাম, সে কাজের চাপে নিজেকে গুটিয়ে নিল। আমাদের মধ্যে কথা বলা কমতে থাকলো। একটা সময় যে মানুষটি আমাকে সব দুঃখ থেকে রক্ষা করার প্রতিজ্ঞা করেছিল, সেই মানুষটির কাছ থেকে আমি সব থেকে বেশি অবহেলা পেতে শুরু করলাম। আমার শাশুড়ি আমাকে সংসারের প্রতিটি কাজে খুঁটিয়ে খুঁটিয়ে ভুল ধরতেন। আমি হাজার চেষ্টা করেও তাকে সন্তুষ্ট করতে পারতাম না। ছোট ছোট কথা নিয়ে অশান্তি শুরু হতো। রান্নায় একটু নুন বেশি হলে বা ঘর ঝাড়ু দিতে একটু দেরি হলে সব কিছু নিয়েই কথা শুনতে হতো। আমার মনে হতো আমি যেন একটা পুতুল, যার নিজের কোনো ইচ্ছে বা অনুভূতি নেই, শুধু অন্যের ইশারায় চলতে হয়। একদিন আমার খুব জ্বর হলো। আমি বিছানায় শুয়েছিলাম, কিন্তু আমার শাশুড়ি এসে বললেন, বিয়ের পর মেয়েরা এত বিশ্রাম করে না, বাড়ির কাজ কে করবে? আমি কিছু বলতে পারলাম না, শুধু চোখ দিয়ে জল পড়ছিল। আমার স্বামী ঘরে ছিল, কিন্তু সে কোনো কথাই বলল না। সেদিন আমি প্রথম বুঝলাম এই সংসারে আমার কোনো আশ্রয় নেই, আমার সুখ দুঃখের কোনো মূল্য নেই। আজও আমি সেই শিউলি ফুলের মালার কথাই ভাবি। ফুলগুলো মালাতে গাঁথার পর শুকিয়ে যায়, আর জীবনটাও সেই মালাতে গাঁথা ফুলের মতোই শুকিয়ে গেছে। আমি জানি না এই দুঃখের শেষ কোথায়। শুধু একটা দীর্ঘশ্বাস ফেলি আর ভাবি, কবে আমার জীবন আবার শিউলি ফুলের মতো নতুন করে ফুটবে। গল্পটা ছিল একটা আপুর জীবন কাহিনী। আমার জীবন এটা গল্প হলেও কোনো না কোনো মেয়ের জীবনে এটা কিন্তু একদম বাস্তব সত্য কথা। যাই হোক, বারান্দায় আবারও কামিনী ফুল গাছ ফুটেছে। কি যে ভাল লাগে আমার এই ফুল গাছটা, কারণ এত বেশি ঘ্রাণ, এটা রাতেই বেশিরভাগ ফোটে আর বেশিক্ষণ থাকেও না। দেখা যাচ্ছে দিন হতে হতে আবার দুপুর গড়াতে গড়াতে ফুলগুলো একদম ঝরে যায়। যতক্ষণ থাকে একদম ঘ্রাণে মোমো করে। মানে এই গাছটা আনার পর ভাবছিলাম একবারে শুধু ফুল দিবে আর বুঝি দিবে না। ওমা, এখন দেখি থেকে থেকে হঠাৎ হঠাৎ এত এতগুলা ফুল দেয়, মানে একদম মনটা ভরে যায়। আমি সকালে নুডলস সেদ্ধ দিয়ে গেছিলাম বেলকনিতে। বেলকনিতে গিয়ে দেখি অনেকগুলা কামিনী ফুল ফুটেছে, তাই ভাবলাম একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিই, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু অনেকদিন সবজি নুডলস করি না, তো ভাবলাম যে আজকে দুইটা ডিম সবার জন্য সবজি নুডলস করি। আর এখন তো গাজরের অনেক বেশি দাম, তারপরও আমি কিন্তু গাজরটা সবসময় বাসায় রাখি, যেহেতু আমাদের বাসায় মাঝে মাঝে ওই যে ভাত ভাজি করা হয় তখন হচ্ছে গাজরটা মিক্সড করা হয়। গাজরটা সবকিছুতে একটা রঙিন রঙিন দেখা যায়, এটা বেবিরাও কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করে। আর দেখেন নুডলসের কি অবস্থা, ওই যে নুডলস সেদ্ধ দিয়ে আমি বেলকনিতে গেছিলাম কামিনী ফুলের ভিডিও নিতে, তো তারই বাস্তব চিত্র দেখতেই পাচ্ছেন। তো মানে ফোন হাতে নিয়ে আপনি রান্নাঘরের কোনো কাজের ফাঁকে যদি ফোন হাতে নেন তাহলে আপনার এই দুরবস্থা হবেই মাস। সবজি নুডলস অলমোস্ট ডান। তো কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই চলে আসেন। আর একটু বারান্দায় গিয়ে শুট নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।